তাহলে প্রোনাউন চেঞ্জের এক নম্বর রুল কি থাকলো না, ফার্স্ট পারসন থাকলে কার কাছে যাবে না, ফার্স্ট পারসন থাকলে সেটা হচ্ছে স্পিকারের কাছে যাবে। স্পিকার মানে কি না বক্তা, বক্তার কাছে গিয়ে তার পার্সন অনুযায়ী বসবে। দু নম্বর যেটা, এবারে সেকেন্ড পার্সন যদি থাকে, সেকেন্ড পার্সন যদি থাকে তখন কার কাছে যাবে? To whom it is said. দেখো, রিপোর্টেড স্পিচের মধ্যে যখন সেকেন্ড পার্সন থাকবে তখন কার পার্সন অনুযায়ী না, to whom it is said মানে বক্তা যাকে বলছে, বক্তা যাকে বলছে তার পার্সন অনুযায়ী, বক্তা যাকে বলছে তার পার্সন অনুযায়ী চেঞ্জ হবে যদি সেকেন্ড পার্সন থাকে রিপোর্টেড স্পিচের মধ্যে। He said to me, he said to me, he said to me, I give you a pen. দেখো এটা দেখো, প্রথমে দেখো এটা কি না স্পিকার, এ হচ্ছে কি না স্পিকার, বক্তা। এটা কি না রিপোর্টিং ভার্ব, এটা কি না বক্তা যাকে বলছে, বক্তা যাকে বলছে মানে to whom it is said. তারপর এটা পুরোটা কি না রিপোর্টেড স্পিচ, রিপোর্টেড স্পিচ। এখানে দেখো প্রোনাউন কি আছে না ফার্স্ট পারসন, এটা কি পারসন না ফার্স্ট পারসন আছে, কিন্তু এই যে প্রোনাউনটা আছে এটা কিসে আছে? Second person. আমরা ফার্স্ট পারসনের রুল কি শিখেছিলাম না স্পিকার, বক্তার প্রোনাউন অনুযায়ী হবে। তাহলে এটা চেঞ্জ করলে কি হবে দেখা যাক।
শুধু প্রোনাউনগুলো চেঞ্জ করছি এখন, আর অন্য কোনো দিকে কনসেন্ট্রেট করার দরকার নেই। He said to, said to থাকলে হয় টোল্ড, তাহলে he told me. দেখো এখানে হচ্ছে প্রোনাউন আছে, এখানে থার্ড পারসন আছে, এখানে ফার্স্ট পারসন আছে, এগুলো কোনো চেঞ্জ হবে না। চেঞ্জ হবে কার? না রিপোর্টেড স্পিচের মধ্যে যে প্রোনাউনগুলো আছে সেগুলো চেঞ্জ হবে। তাহলে he told me, তারপরে এখানে কি হবে? That, he told me that হয়েছে। যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স তাই লিঙ্কার সেখানে কি যোগ হবে? দ্যাট। কি যোগ হবে? দ্যাট। সেখানে কমা থাকবে না, ডাবল ইনভার্টেড কমা উঠে যাবে। এখানে ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন মানে দৌড়ে দৌড়ে কার কাছে যাবে সে? না বক্তার কাছে। বক্তা এখানে কি পারসন আছে? না থার্ড পারসন। তাহলে এখানে হচ্ছে সে থার্ড পারসন বেশি হবে। তাহলে এইচটা কি এখানে ক্যাপিটাল লিখবো না স্মল লিখবো? না এখানে অবশ্যই স্মল। কেন কি কি বলেছিলাম আমরা, কি শিখেছিলাম নিয়মে? না ডাবল ইনভার্টেড কমা যখন উঠে যাবে তখন ফার্স্ট যে লেটারটা আর ক্যাপিটাল থাকবে না, সেটা কি হয়ে যাবে? স্মল হয়ে যাবে। তাহলে কি হবে? That he, ঠিক আছে। এখানে গিভ থেকে হয়ে যাবে গেভ। কেন হবে সেটা পরে বলবো, সেটা তো টেন্সের পরিবর্তন হচ্ছে, পরের রুল যখন হচ্ছে বলবো সেটা হচ্ছে সেখানে আমরা শিখবো। এখন এখানে কনসেন্ট্রেট করার কোনো প্রয়োজন নেই। He told me that he gave you second person. Second person মানে হচ্ছে বক্তা যাকে বলছে তার পার্সন হবে। সেকেন্ড পার্সন মানে কি? না বক্তা যাকে বলছে। এখন বক্তা বলছে কাকে? এই যে আমাকে। বক্তা বলছিল কাকে? বক্তা বলছিল এই যে আমাকে বলছিল, অর্থাৎ he said to me. এই যে লিখেছিলাম বক্তা যাকে বলছে, to whom it is said, বক্তা আমাকে বলছে। মিটা কি পার্সন? মিটা হচ্ছে ফার্স্ট পার্সন। এখন পার্সন কাজে লাগছে, এই ছোটবেলা আমরা শিখেছিলাম first person, second person, third person. তাহলে দেখো এখানে হচ্ছে মি, মি হচ্ছে ফার্স্ট পার্সন, তাহলে ফার্স্ট পার্সনের অনুযায়ী এখানে বসবে। এখানে ফার্স্ট পার্সনের অনুযায়ী শুধু মি আছে, তাহলে মি বসাবো নাকি আই বসাবো নাকি মাইন বসাবো? না এখানে হচ্ছে দেখো ইউ, ইউ কিসে আছে? না অবজেক্ট হিসেবে বসছে। একটা অবজেক্টিভ প্রোনাউন হয়, একটা সাবজেক্টিভ প্রোনাউন হয়। তাহলে ইউ কি হিসেবে বসছে? ইউ এখানে অবজেক্ট হিসেবে বসছে। কিভাবে অবজেক্ট বুঝলাম? এটা একটা অবজেক্ট, এটা একটা অবজেক্ট। এই ছোটবেলা পড়েছিলাম অবজেক্ট মানে কর্ম, কর্ম বের করার নিয়ম কি, কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে, কাকে না মূল ভার্বকে। I give, আমি দিয়েছিলাম, কি দিয়েছিলাম? না একটা পেন দিয়েছিলাম, তাই অবজেক্ট। কাকে দিয়েছিলাম? তোমাকে দিয়েছিলাম, এটা একটা অবজেক্ট। তাহলে দুটো অবজেক্ট পেলাম, তার মধ্যে এটা কি? না এটা হচ্ছে জড় পদার্থ, তাই এটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট। আর এটা কি সজীব পদার্থ, তাহলে কি হবে? ইনডিরেক্ট অবজেক্ট। সেটা জানার দরকার নেই এখন। এটা হচ্ছে ইউটা সেকেন্ড পার্সন জানি এবং অবজেক্ট হিসেবে বসছে। তাহলে এখানে সে যাবে কার কাছে? ইউ গেল কার কাছে? না ইউ এসে পৌঁছলো বক্তা যাকে বলছে। এখানে বক্তা কাকে বলছে? আমাকে বলছে। মি, মি কি পার্সন? First person. এখানে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন তো আইও হয়, আবার মিও হয়, আবার মাইনও হয়। তাহলে কোনটা লিখবো এখানে? আই লিখবো না মি লিখবো না মাইন লিখবো? না আইটা সাবজেক্ট হিসেবে বসে, তাহলে এটা তো সাবজেক্ট নয়, তাই এখানে হচ্ছে আই হবে না। মাইন কথার অর্থ হচ্ছে আমার, আমার তো এখানে হবে না, পসেসিভ প্রোনাউন এটা হবে না, এখানে শুধু বসে যাবে মি। তাহলে he told me that he gave me.
He gave me, বাদ বাকি এ পেন আছে, এ পেন হয়ে যাবে। কেন হয়ে যাবে এ পেন এ পেন? কারণ কি থার্ড পার্সন, যেটা 3 নম্বর নিয়মে এক্ষুনি শিখবো, সেটা হচ্ছে থার্ড পার্সন যদি থাকে তাহলে সেটা থার্ড পার্সনই থাকবে, কোনো চেঞ্জ হবে না, সে কারো কাছে যাবে না। 3 নম্বর অপশানে কি আছে দেখো, তাহলে থার্ড পার্সন যদি থাকে তাহলে কি করবো? থার্ড পার্সন থাকলে নো চেঞ্জ, মানে সেই থার্ড পার্সনই থাকবে। তার মানে এর ক্ষেত্রে আমাদের হেডেক কমে গেল। তাহলে ফার্স্ট পার্সন থাকলে স্পিকার মানে যে বক্তা তার পার্সন অনুযায়ী বসবে প্রোনাউন, সেকেন্ড পার্সন থাকলে বক্তা যাকে বলছে তার পার্সন অনুযায়ী বসবে, থার্ড পার্সন থাকলে যেটা আছে পুরো সেটাই বসে যাবে, কোনো কিছু দেখার দরকার নেই। যেরকম একটা দেখে নেওয়া যাক, He said I do it. এখন এটার মানে বুঝতে পারবে যে ইটটা কেন ইট হয়ে যাচ্ছে। দেখো এখানে ফার্স্টে দেখো he said আছে, তো he said থাকবে, তারপরে এখানে আছে কমা আছে, কমাটার পরিবর্তে এখানে বসবে দ্যাট, তাহলে he said that. I কি পার্সন? I first person. দৌড়ে দৌড়ে কার কাছে যাবে? না বক্তা জি। তাহলে এখানে বক্তা কে? না বক্তা হচ্ছে হি, মানে হচ্ছে থার্ড পার্সন, তাহলে এখানে হি বসে গেল। তারপরে এখানে হচ্ছে ডিড হয়েছে, ডিড কেন হয়েছে সেটা জানার দরকার নেই। তারপরে হচ্ছে ইট, ইট কি পার্সন? ইট থার্ড পার্সন। কি বলেছিলাম? থার্ড পার্সন মানে কোনো চেঞ্জ হবে না, ইট আছে ইট বসে যাবে, ডবল ইনভার্টেড কমা উঠে যাবে, ফুল স্টপ শেষে বসে যাবে। আর 4 নম্বর আরেকটা যেটা আমাদের জেনে রাখতে হবে, এটা উদাহরণটা দিলেই সবচেয়ে ভালো বুঝতে পারবে। He said you did it, ধরো এটা আমি বললাম, তাহলে এটা কিসে আছে না ডিরেক্টে, এটাকে ইনডিরেক্টে কিভাবে করবো দেখো, আমরা কি জানি না, যেটা আছে সেটা বসিয়ে দিলাম। প্রথমে দেখো he said আছে, he said বসালাম, তারপরে এখানে দ্যাটটা যোগ করলাম। ইউটা কি আছে দেখো, ইউ হচ্ছে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন মানে বক্তা যাকে বলছি, অথচ এই বাক্যে দেখো হি হচ্ছে স্পিকার, মানে যে বক্তা সে হচ্ছে স্পিকার, সে হচ্ছে হি। সে বলেছিল, কাকে বলেছিল না কাকে বলেছিল সেখানে তার কোনো উল্লেখই নেই।
To whom it is said, যাকে বলা হয়েছিল সেটার উল্লেখই নেই। অথচ এখানে দেখো ইনডিরেক্ট স্পিচে, অথচ এখানে দেখো রিপোর্টেড যে স্পিচ আছে সেখানে আছে সেকেন্ড পার্সন। আর সেকেন্ড পার্সন মানে সে কার কাছে যাবে না বক্তা যাকে বলছে, বক্তা যাকে বলছে, বক্তা কাকে বলছে? বক্তা তো এখানে কাউকেই বলছে না, কারো তো কোনো উল্লেখ নেই। যখন এরকম উল্লেখ থাকবে না সেকেন্ড পার্সন ক্ষেত্রে, তখন সেটা কি হবে না থার্ড পার্সনে করে দিতে হবে। অর্থাৎ he said that he or she, যে কোনো একটা, তোমার খুশি, সে বলেছিল যে he or she had done it. It কি person? It third person. Third person থাকলে কি হবে? থার্ড পার্সনই থাকবে, কোনো চেঞ্জ হবে না। তাহলে এখানে সেকেন্ড পার্সন থাকলে কি হওয়ার কথা ছিল না বক্তা যাকে বলতো। এখানে বক্তা কাকে বলেছে? কাউকেই বলেনি, কোনো সেরকম উল্লেখই নেই। যখন এরকম উল্লেখ থাকবে না তখন সেটাকে কিসে লিখে দেবো? থার্ড পার্সনে। এবারে ইউ মানে কি? ইউ মানে তুমিও হয়, ইউ মানে তোমরাও হয়। তাহলে এখান থেকে হি হতে পারে, এখান থেকে শি হতে পারে, এখান থেকে আবার দেও হতে পারে। অর্থাৎ he said that they had done it, he had done it, she had done it, এই তিনটার মধ্যে যে কোনো একটা হবে। তাহলে 4 নম্বর রুলটা আমরা কি লিখবো? 4 নম্বর রুল দেখো না, যদি সেকেন্ড পার্সন থাকে, যদি সেকেন্ড পার্সন থাকে কিন্তু বক্তা যাকে বলেছে তার কোনো উল্লেখ নেই, বক্তা যাকে বলেছে to whom it is said তার কোনো উল্লেখ নেই, যেহেতু সেকেন্ড পার্সন কাকে যায় না বক্তা যাকে বলেছে তার কাছেই যাবে, কিন্তু সেন্টেন্সের মধ্যে বক্তা কাকে বলেছে তার কোনো উল্লেখই নেই, তখন কি হবে না থার্ড পার্সন, থার্ড পার্সনে ওই প্রোনাউনটাকে লিখে ফেলতে হবে। এবারে মনে রাখার জন্য আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে সেকেন্ড পার্সন বললাম, যে সেকেন্ড পার্সন থাকলে বক্তা যাকে বলছে, তাহলে সেকেন্ড পার্সনগুলো কি কি হতে পারে? ইউ হতে পারে are yours হতে পারে, ব্যাস এগুলো হচ্ছে সব second person. Third person, third person কি হতে পারে না থার্ড পার্সন হি হয়, থার্ড পার্সন সি হয়, থার্ড পার্সন ইট হয়, থার্ড পার্সন দে হয়, হি থেকে হিম হয়, হি থেকে হিম হয়, তারপরে শি থেকে হার হয়, তারপরে হচ্ছে ইট থেকে ইটি হয় অবজেক্ট হিসেবে, এগুলো সব অবজেক্ট হিসেবে, দে থেকে দেম হয়, দেম। আর কি হয় না হচ্ছে ধরো হি থেকে হিজ হয়, হি থেকে সি থেকে হার্স হবে, তারপরে হচ্ছে ইটস হতে পারে, এগুলো সব পসেসিভ প্রোনাউন হয়, দেয়ার্স হতে পারে, এগুলো সব পসেসিভ প্রোনাউন হিসেবে বসছে। তো এগুলো সবই কিন্তু থার্ড পারসন। তাহলে 7 নম্বর রুল এবারে জেনে নিই। 6 নম্বর হলো, 7 নম্বর কি না নাউন। রিপোর্টেড স্পিচের মধ্যে যখন নাউনই থাকবে তখন সেটা নাউনই থাকবে। রিপোর্টেড স্পিচের মধ্যে যদি কোনো নাউন থাকে তখন সেটা নাউনই থাকবে, তার কোনো পরিবর্তন হবে না। প্রোনাউন থাকলে তারই চেঞ্জ হয়।